বলতে পারছি না, মানে খুব স্পিচলেস হয়ে গেছি।
আর শাড়িটা তো ওরমভাবে পরানো যায় না, বাট ওকে ওটা সেদিনকে পরিয়ে আমার কাছে ছবিটা এখনো আছে। তো সেদিনকে একটা ইমাজিন করেছিলাম, আর আজকে পুরোটা দেখে আরোই ভালো।
আচ্ছা, টেনশন কতটা মুক্ত হলো একটু বলো তো? ভীষণ টেন্স ছিল সকাল থেকে। Thank you.
কিছুটা কিছুটা করে এগোচ্ছে, তাই একটু একটু করে টেনশন খালি হচ্ছে আর কি। যত আস্তে আস্তে কাজ মিটবে তত তাড়াতাড়ি আর কি টেনশন মিটে যাবে।
কেমন লাগছে বলো তো?
প্রথমবার পূজাদিকে কেমন লাগছে?
স্পিচলেস, কিছু বলতে পারছি না, মানে খুব স্পিচলেস হয়ে গেছি।
আর তোমার এই এরকম
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
এক মিনিট, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কথা বলছি, ভিডিও নিচ্ছি।
বলো।
এরকম বর বেশে দেখবে অনেক রাতের ভাবনা চিন্তা ছিল, আজকে দেখে ফাইনালি কিরকম লাগছে পূজা?
এই পাঞ্জাবিটা যেদিন কেনা হয় আমরা একসাথেই কিনেছিলাম, তো সেদিনকে একটা I mean শাড়িটা, আর শাড়িটা তো ওরমভাবে পরানো যায় না, বাট ওকে ওটা সেদিনকে পরিয়ে আমার কাছে ছবিটা এখনো আছে।
ইভেন শাড়িটাও
তো সেদিনকে একটা ইমাজিন করেছিলাম, আর আজকে পুরোটা দেখে আরোই ভালো লাগছে।
আচ্ছা, সাজটার পুরো প্ল্যান কাটছি, এই যে আজকে যে এটা একটা হয়েছে আমাদের হয় না,
কোন সাজটা?
রেড, পুরো রেডের কম্বিনেশন, তারপর কি
রেড, এই সাজটার
আমার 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 শাড়িটা আগে কেনা, তারপরে ম্যাচ করে ওর এটা নেওয়া আর কি।
একটা জিনিস তো অপেক্ষা, সিঁদুর পরানোর পর বউকে কেমন লাগে দেখা?
অবশ্যই, ওটা তো অবশ্যই, মানে সিঁদুর পরার পরে কেমন লাগে দেখার, দেখতে লাগছে, সেটা তো অবশ্যই একটা আছে।
দাদা কি খুব শাই নাকি এখন থেকে প্র্যাকটিস করছে শাই থাকার?
না, ও একটু শাই, ও একটু শাই।
আর নাকি বউয়ের কথা সবই মেনে নেয় যা হচ্ছে তার?
না, সেটা হয় না, ওর যেটা ঠিক মনে হয় সেটাই করে, বাট চেষ্টা করে আমার কথাটা বোঝার।
কি দাম্পত্য জীবনের কোনো টিপস পেলে?
এত বন্ধু বান্ধবের
টিপস কি হয় কিছু?
না না না, সেটা তো তোমার থেকে আমরা জানতে চাইছি, টিপস তো হয়।
টিপস টিপস সবাই নিজের নিজের মতো বলে, সেটা হয়, আর কিছু না।
তোমার কি মনে হয়, তোমার আইডিওলজি থেকে কি থাকছে?
কি
তোমার আইডিওলজি যদি জিজ্ঞাসা করি যে কোন বিষয়টা বলে যে না সংসার একদম শান্তি থাকে,
বলবো, অনেক কিছু, মানে লং লিস্ট, বাট আন্ডারস্ট্যান্ডিংটা মেইন। আন্ডারস্ট্যান্ডিং একে অপরকে, ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব থাকা উচিত, আন্ডারস্ট্যান্ডিং থাকা উচিত, বাস এই দুটো থাকলে ভালো লাগবে।
রেগে যায় কে গো বেশি?
আমি আমি
মানাই কে?
ও হট টেম্পার্ড, আমি কুল টেম্পার্ড, মানে আমি রাগি না, ও রেগে যায় ইজিলি।
এই তো একটা টিপস পেয়ে গেলে।
আর এই সারপ্রাইজ দেওয়া এগুলো বেশি।
এটা আমি।
প্রথম গিফট একে অপরের থেকে পাওয়া
মনে নেই অনেক কিছু না, মানে মনে নেই এখন।
অগন্তিক জিনিস আছে।
মনে নেই এতদিনে, সেটা আজকে এই জায়গাটা জিনিসটা কেমন আছে, অনুভূতিটা যে মনে নেই যে ফার্স্ট কে দিয়েছে, সেই জায়গা আজকে বিয়ে হলো।
না, ফার্স্ট গিফট ওই দিয়েছে, একটা কসমেটিক্স আমার মনে আছে সেটা। তারপরে ওই মানে ম্যাক্সিমাম গিফট ওই দেয় আর আমি নিই। এটা মেয়েরা ভালোবাসে আর কি অলওয়েজ। মানে আমি একটু প্যাম্পার চাই, আমি প্যাম্পার হতে ভালোবাসি, ও সেটা চেষ্টা করে, because ও একটাই ছেলে, বাট ও খুব ম্যাচিওর আমার থেকে, অনেকটাই ম্যাচিওর।
এই যে মেহেন্দির কালার ডিপ হলে বলে বর বেশি ভালোবাসে, মেহেন্দিটা দেখেছে এখন অব্দি? তোমার নামটা খুঁজে পেয়েছো কি হাতে?
না না, আমি তো আসার পরে ভালো করে বসার সময় পাইনি, মেহেন্দি কি দেখবো, ওপরে যাচ্ছি নিচে নামছি, লেট হয়ে গেছে। দেখি একটু লেখা আছে, রেডি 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 লেখা আছে, লেখা আছে
আমাদের একটু দেখানো হোক, ঠিক আছে? আচ্ছা, আমাকে একটা কথা বলো, যে ধরো রেগে গেল, সব থেকে ইজিয়েস্ট মোড অফ রাগ ভাঙানো কি? কি দিলে বা কি করলেও রাগ ভেঙে যায়?
গিফট।
শর্টকাট টিপ,
চকলেট কি প্রিয়?
চকলেট ও খেতে অত পছন্দ করে না, বাট ওর একটা টিপিক্যাল চকলেট ডেয়ারি মিল্ক, ও মানে অত চকলেট ব্যাপার অত নেই, একটা ছোটো ডেয়ারি মিল্ক হলেই ও হ্যাপি, বাস।
আর হানিমুনের প্ল্যান কোথায়?
এখনো তো সেই মধ্যে কোনো প্ল্যান হয়নি বললাম, because এরপর পরপর পরপর অনেকগুলো কাজ আছে, বাড়িতেও আর একটা বিয়ে আছে, সেগুলো না মিটলে প্ল্যান করা যাচ্ছে না।
আজকের দিনে দাঁড়িয়ে কোনো গান মনে পড়ছে?
বউকে দেখে আমরা তো এত
আমাদের প্রি ওয়েডিং এর গানটা মনে পড়ছে এখন আমার, ওটাই মনে পড়ছে আপাতত, because ওটা আমরা একটা অরিজিনাল একটা গানকে অ্যাজ আ মিউজিক ভিডিও বানিয়েছি, ওটাই মনে পড়ছে।
দু লাইন হবে?
দু লাইন ও দেবে because ও গানটা গেয়েছে।
আমরা শুনেছি পূজাদি দারুণ গান গায়, এখনই
গানটা তো এখন এই মুহূর্তে ভুলেই যাচ্ছি,
হ্যাঁ, পূজা তো
সম্রাট স্যার বললেন।
গানটা কি ছিল ভুলে গেছি আমি।
গানটা সত্যি আমরা একটু এখন
না, তুমি যদি বরকে দেখে কি গান মাথায় এসেছে একটু বলো।
ওকে দেখি,
চোখ তুলে দেখো না কে এসেছে।
এটা তো ওর হয়ে গেল।
হ্যাঁ, আমাকে দেখা যাচ্ছে কোরিওগ্রাফি,
আচ্ছা, ওর জন্য যে গানটা আমি তখন ঢুকলাম ওটা আমারই চয়েস ছিল। सबकी बारातें आई डोली तू भी लाना, दुल्हन बना के हमको राजा जी ले जाना, सबकी बारातें आई।
এটা আমার এন্ট্রি সং ছিল, এই মনে আছে।
শুরু করি।
তাই পূজা বহু বছরের অপেক্ষা বোধ হয়, তাই তো?
একদম
কি বলবে আজকে, কোন অপেক্ষায় রয়েছে তাকে দেখা?
একদম, সেটা তো আছেই, মানে ওটাই বিশেষ মুহূর্ত, তারপর তো সব পরপর পরপর হতে থাকবে, ওটা তো একটা ব্যাপার আছেই।
নতুন জীবন শুরু, তার পাশাপাশি যেটা হয় মা বাবাকে ছেড়ে শ্বশুর বাড়ি, এই দুটো অনুভূতি বোধহয় মিশ্রণ রয়েছে এখন।
তুমি জানো না, আমার লাস্ট বাড়িতে 3 দিন ধরে যা কান্নাকাটি শুরু হয়েছে, মা তো যখন তখন কাঁদছে, যা হয়, একটা মাত্র মেয়ে। আর এবার আমি চেষ্টা করছি যতটা মাকে লুকিয়ে রাখা যায়, মানে না মাকে লুকিয়ে নিজের ইমোশনটাকে যতটা ছাপানো যায়, কিন্তু যা হয় আমি নিজেও খুব ইমোশনাল, আমিও কেঁদে ফেলছি। দেখো, এতদিন তো বাবা মার কাছে ছিলাম, যদিও কাজের সূত্রে সেই আমার এখানে থাকতে হবে, কিন্তু হয় না একটা বাবা মা, এতদিন বাবা মার একটা অন্য ঘরে যাওয়া, দুটো একটা মিক্সড ফিলিংস, মানে কোথাও একটা ভালো লাগা, আবার কোথাও একটা যে না মানে অন্যের হয়ে যাওয়া, ওই সব মিলিয়ে মিশিয়ে আর কি ব্যাপারটা হচ্ছে ভেতরে।
এখন সময় বদলেছে, তুমি এখন দুটো পরিবার, বলো আমার এখন দুটো পরিবার, দায়িত্ব অনেক, হ্যাঁ দায়িত্ব অনেক
হ্যাঁ, দুটো পরিবার, দায়িত্ব অনেক
নাকি ভয় বেড়ে গেছে।
বেড়ে গেছে।
বেশি, একদমই তাই, কারণ ওর বাড়িটা অতটা দূর, আমি এখানে, তো সেই জায়গা থেকে যা হয় মানে চেষ্টা করবো টোটাল দুটোই সেম ভাবে ব্যালেন্স করার।
আজকে একটু টেন্স।
কাজ নিয়ে, মানে বিয়ের পর কাজ নিয়ে কি ভাবনা চিন্তা?
তা এবার কাজে ফিরবো, because আমার লাস্ট 1-1.5 বছর ধরে খুব প্রবলেম গেছে।
হ্যাঁ
তুমি হয়তো জানো ভালো করে যে ফেব্রুয়ারি মাসে বিয়েটার কথা ছিল, সেটা নভেম্বরে পোস্টপোন হয়েছে because বাবার ব্রেন স্ট্রোক হয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে এইবার মানে কি বলে অষ্টমঙ্গলা নলে এইগুলো কেটে গেলে এবার কাজে ফিরবো।
টেন্সড কি একটু?
একটু নয়, অনেকটা।
আজকে সেজে প্রথম নিজেকে এইভাবে দেখে কেমন লাগে এটা শুনি আগে।
আচ্ছা,
খুব মানে প্রথমে আমি লুকটা নিয়ে খুব চিন্তিত ছিলাম, আজকে আমার মেকআপটা কিভাবে হয়েছে তোমাকে বলি, আমি এত টায়ার্ড, ঘুম নেই আমার 3 দিন, আমি পুরো মরার মতন ঘুমাচ্ছিলাম, আমি চোখ বুজে ছেড়ে দিয়েছি যা খুশি, মানে because হ্যাঁ আগে থেকে লুকটা দেখানো ছিল আমি কিরম কি চাইছি না চাইছি। তো উঠে নিজেকে যখন দেখলাম আস্তে আস্তে যখন হয় না যে দেখবে গয়নাগাটি পরানোর পর আবার একটা লুকটা আস্তে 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 খুলতে থাকে।
হ্যাঁ, খুলতে থাকে।
প্রথমে একটা মেকআপের ড্রাই লুক লাগছিল, তারপর আস্তে আস্তে যখন সেজেলাম তখন ওভারঅল স্যাটিসফাই।
কাকিমা দেখি কি বললো তার রাজকন্যাকে? কাকি
মা তো এসেই আজকে আদর করে দিল, ও মা গো করে একটু দেখতেই পাবে সেটা।
ওইদিকে কি ছবি পাঠানো হয়?
না, এখনো ছবি পাঠানো হয়নি,
হ্যাঁ, এসেই দেখবে একবার পান পান
ভিডিও কল হয়েছে?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু করা হয়নি।
পান সরিয়ে দেখবে।
হ্যাঁ, শুভ দৃষ্টি।
আচ্ছা, বিয়ের এতগুলো রিচুয়াল তোমার সবচেয়ে প্রিয় কোনটা?
রিচুয়ালের মধ্যে গায়ে হলুদ ভীষণ ভীষণ সুন্দর ফটোশুট হয়।
Thank you.
খাবো না আমি বাবা, অনেক আইবুড়ো ভাত খেয়েছি। 18 নম্বরে ছিল মৌসুমীদির বাড়িতে।
Thank you. চলো।
চলো দেখি একটু তোমরা দিদিভাই একটুখানি পরে নাও, আর বাড়ির লোককে একটুখানি ছেড়ে দাও, তারপর একটুখানি পরে আবার নাও, আবার একটু পরে পরে পাই নাও।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা তুলেছিস?
চল।
শুধু একটু জোরে, শুধু একটু জোরে।
এই বাবা, নামাতে হবে,
ফাইনালি বন্ধুর বিয়ে। সকাল থেকে আমরা ব্লগ দেখছিলাম এবং কালকের অনুষ্ঠানও দেখেছি আমরা। কি বলবে বলো, কেমন লাগছে বন্ধুকে?
হ্যাঁ, কাজের সূত্রে অনেকবার ব্রাইডাল সাজা হয়, কিন্তু এই ব্রাইডাল সাজটা না একদম আলাদা, মানে কিছু বলার নেই। মানে এই ব্রাইডাল সাজটা নিজেও জানে। এখন একটু প্লিজ মুখ খুলে হাস না, মানে দাঁত দেখিয়ে হাস না।
এখন এত টেনশন করছো কেন?
ওর এখনো টেনশন। ঋদ্ধি এসে গেছে, আমি ঋদ্ধিকে চোখে জলও চলে এসেছে।
এটা মায়ের জন্য, মাকে দিলে মা আমার।
আন্টি আন্টি ঋদ্ধি ঢুকছে, আন্টি দেখি অলরেডি এরকম ভাবে তাকিয়ে অলরেডি।
ও
নর্মাল, ইমোশনাল হবে।
পূজাকে কি টিপস দেবে?
পূজাকে প্রচুর টিপস দিয়ে দিয়েছি গো, আর বেশি টিপস দিলে ওর এখন হেডেক হয়ে যাবে। না, সেরকম কোনো টিপসের কিছু নেই, just be the way she is.